বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়, বাহিরমাদী, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়টি এক নজরে দেখানোর চেষ্টা করব। অনেকেই দূর দূরান্ত থেকে রিকোয়েস্ট করেন যে ভাই, আমাদের প্রিয় বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়টি একটু যদি ভিডিও করে দেখাতেন তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগতো। তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টি উনিশশো একাত্তর সালে স্থাপিত হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল সবুজের শহীদ মিনার। এটা বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ের এক অংশ। আপনারা দেখছেন নবম শ্রেণীর কশাখা এবং স্কুলের বারান্দাগুলো কেমন হয়, স্কুলের বেঞ্চগুলো কেমন হয় এবং এই বেঞ্চে বসেই ছাত্রছাত্রীরা পড়াশোনা করে থাকে। আপনিও হয়তো এই বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আর যদি করে থাকেন তাহলে স্মৃতির দেয়ালগুলো আপনার মনের কোঠায় জন্ম নেওয়া এক মিস you miss you প্রশান্তি দেবে। বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়। বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ের গাছপালা, পরিবেশ, সৌন্দর্য এগুলো দেখলে অন্যরকম ভালো লাগা কাজ করে। নতুন বিল্ডিং দুই হাজার সতেরো সালে শেষ হয় কার্যক্রম এবং নতুন বিল্ডিংটি কেমন সেটা আপনারা দেখছেন। এটা হচ্ছে বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ের প্লেগ্রাউন্ড বা ভেতরের যে জায়গাটা। সত্যি নিজের স্কুল এক অন্যরকম ভালো লাগার সৃষ্টি হয় নিজের ভিতরে। যারা যারা বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন তাদের কাছে বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়টা অন্যরকম ভালো লাগবে। যে যেই স্কুলেই পড়েন না কেন স্কুল জীবনটা এক অন্যরকম ভালো লাগার সৃষ্টি। এটা হচ্ছে বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ের টিন শেড এখনও আছে। এই স্কুলে এই টিন শেড, এই ভবনে কত মানুষ, কত ছাত্রছাত্রী পড়াশোনা করেছে। এগুলো বাহিরমাদী মাধ্যমিক বিদ্যালয়ের দোতলা ভবন। এই যে বারান্দায় বসে কত আড্ডা দিয়েছেন, কত সময় কাটিয়েছেন। আপনি কোথাকার ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন।